আমি অবাক হই আরো যখন শুনতে পাই পৃথিবীর বিভিন্ন দেশের স্যাটেলাইটগুলি যা ছেড়ে দেওয়া হয়েছে মহাশূন্যে এই স্যাটেলাইটগুলি ড্রাইভার ছাড়া কোনো রকমের পরিচালক ছাড়া চালক ছাড়া স্যাটেলাইটগুলি বছরের পর বছর ঘুরছে পৃথিবীর মাটি থেকে সাড়ে তিনশো চার সময় উপরে ঘুরছি তো ঘুরছেই দুনিয়া থেকে ছবি নিউজ ক্যাস করছে সিএনএন তারপরে স্টার টিভি ইত্যাদিতে সেগুলিকে তারা ছুড়ে দিচ্ছে এভাবে করে যে দেশ থেকে যে দেশের পারপাস সার্ভ করতেছে ওই উপরে মহাশূন্যের তার হলে মেশিনারি যান্ত্রিক গোলযোগ যদি সৃষ্টি হয় তাহলে ফ্রান্সের মাটিতে বসে আমেরিকার মাটিতে বসে ব্রিটেনের মাটিতে বসে বিজ্ঞানীরা কম্পিউটারের মাধ্যমে মনিটরিং করে চারশো মাইল উপরের মেশিনকে ভালো করে দিচ্ছে